আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাঙ্গাস মাছের আতুর পুকুরে ব্যবস্থাপনা সম্পর্কে। হরিতকি ফলের নির্যাস পাঙ্গাস মাছের পুকুরে ব্যবহার করা হয়। এটি সবুজ শ্যাওলার মাত্রাধিক্য নিয়ন্ত্রণ করে এবং জলের ঘোলাটে ভাব দূর করে, যেটি কাদার কণার উপস্থিতির জন্য ঘটে। হরিতকি ফলের নির্যাস প্রয়োগে কাদার কণাগুলি তঞ্চিত হয় এবং পুকুরের পাদদেশে জমা হয়। যখন প্রয়োজন এই নির্যাস 50 থেকে 60 কেজি প্রতি একরে প্রয়োগ করা হয়। সাবান ও তেলের মিশ্রণ, প্রধানত লাইফবয় ও সর্ষের তেল, আতুর পুকুরে ব্যবহার করা হয়। জলজ পতঙ্গ নিধনের পাশাপাশি যেহেতু সর্ষের তেলে ফ্যাট রয়েছে, এটি পুকুরে প্রাণীকণার সংখ্যা বাড়াতে সাহায্য করে। কোনো গামলা বা হাঁড়িতে সাবান প্রথমে গরম করা হয়, তারপর তেল যোগ করা হয়। 15 কেজি সাবান ও 45 কেজি সর্ষের তেলের দ্রবণ প্রতি একরে প্রয়োগ করা হয় পাঙ্গাসের ডিম পোনা ছাড়ার 48 ঘন্টা আগে। আতুর পুকুরের গভীরতা হবে 1 মিটারের কাছাকাছি। 2 থেকে 3টি ফসল তোলার পর আতুর পুকুরকে সূর্যে ফেলে রেখে শুকাতে হবে এবং এর পাদদেশে প্রতি একরে 75 থেকে 100 কেজি মহুয়া খোল সমানভাবে ছড়িয়ে দিতে হবে। ওই দিন জলে ভেজা মহুয়া খোল 24 ঘন্টা আগে পাদদেশের উপরিতলে ছড়িয়ে দিতে হবে। পরের দিন সকালবেলা প্রতি একরে 50 থেকে 60 কেজি চুন, প্রধানত ক্যালসিয়াম অক্সাইড প্রয়োগ করতে হবে এবং পুরো দিনের বেলা ওই চুন থাকবে। সন্ধেবেলা পরিষ্কার জল পুকুরে প্রবেশ করাতে হবে। যে পাইপে জল প্রবেশ করানো হবে সেটি বোল্টিং সিল্ক দ্বারা নির্মিত হাঁপার মধ্যে রাখতে হবে, যাতে বড় বড় প্রাণীকণা, মূলত সাইক্লপস, ডায়াক্টোমাস স্পেসিস প্রভৃতি পুকুরে প্রবেশ করতে না পারে। এরা মাছের ডিমপোনা খেয়ে ফেলে। প্রতি একরে, যার গভীরতা 1 মিটার, এরূপ আতুর পুকুরে প্রায় 20 লাখ পর্যন্ত পাঙ্গাসের ডিমপোনা আমরা মজুত করতে পারি।